পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2026 সাল কেমন যেতে পারে তার সারাংশ তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। জানুয়ারি থেকে মার্চ মাস সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, পেশাগত জীবনে অগ্রগতি পাবেন, আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় আর্থিক চাপ আসবে, বড় বিনিয়োগের থেকে সাবধান থাকুন, কাজের চাপের ক্ষেত্রে সমস্যা আসতে পারে শারীরিক ক্ষেত্রে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, চাকরি জীবনে ধারাবাহিকতা থাকছে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, বড় সুযোগ আসবে, পুরস্কার প্রাপ্তি এবং স্বীকৃতি পেতে পারেন। অক্টোবর থেকে ডিসেম্বর মাস আর্থিকভাবে স্থিতিশীলতা বাড়বে, নতুন প্রকল্পে সফলতা পাবেন, তবে খরচের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে, সতর্ক থাকতে হবে। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে জানুয়ারি থেকে এপ্রিল মাস পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, বন্ধুত্ব বৃদ্ধির সম্ভাবনা থাকছে, দাম্পত্য ক্ষেত্রে ভালো হবে, প্রেমের ক্ষেত্রে শুভ সময়। মে থেকে জুলাই মাস একটু মানসিক চাপ থাকবে, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, দাম্পত্য এবং প্রেমের ক্ষেত্রে ধৈর্য সহকারে সমঝোতার মধ্যে দিয়ে যেতে হবে। অগস্ট থেকে ডিসেম্বর মাস সম্পর্কের ক্ষেত্রে মজবুতি হবে, দাম্পত্য জীবন, প্রেম জীবন, সামাজিক ক্ষেত্র ভালো ফল দিয়ে যাবে, ভালো ফল পাবেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে জানুয়ারি থেকে মার্চ মাস সুস্থ থাকবেন আপনি, কর্মদক্ষতা আপনার বৃদ্ধি পাবে। এপ্রিল থেকে জুন মাস মানসিক চাপ বাড়বে এবং বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, যোগা, প্রাণায়াম, ধ্যান করুন। জুলাই থেকে ডিসেম্বর মাস ফিটনেস আবার ফিরে আসবে, নিয়মিত ব্যায়াম করুন, যোগা করুন, খাদ্যাভ্যাসের দিকে একটু খেয়াল রাখুন। জানুয়ারি, মার্চ, মে, অগস্ট এবং সেপ্টেম্বর মাস আপনাদের গোল্ডেন মান্থ হতে যাচ্ছে। এপ্রিল, জুন, অক্টোবর একটুখানি সতর্ক থাকবেন। আর অ্যাভারেজ চলতে থাকবে ফেব্রুয়ারি, জুলাই, নভেম্বর এবং ডিসেম্বর মাস। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা বন্ধুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, ধৈর্য সহকারে চলতে হবে, পরিকল্পনা মাফিক যদি জীবনটাকে ছকেন তো উন্নতির জোয়ারে ভাসবেন। মানসিক চাপ থাকলেও, আর্থিক চ্যালেঞ্জ থাকলেও সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সতর্কতার মাধ্যমে এগোন, পরিকল্পনা মাফিক এগোন। পরিবার থেকে সাহায্য পাবেন। সামাজিক ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়ছে। স্বাস্থ্য সচেতনতার দরকার। মানসিক শান্তির জন্য যোগা প্রাণায়াম অবশ্যই করতে হবে আপনাকে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।